নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব icds পরীক্ষা 2024 সম্পর্কে এবং যে জেলার পরীক্ষা সম্পর্কে আলোচনা করব এটি হচ্ছে উত্তর 24 পরগনা। অর্থাৎ উত্তর 24 পরগনা জেলাতে আজকেই অর্থাৎ 25শে আগস্ট 2024 তারিখ আজকে পরীক্ষা ছিল। তো সেক্ষেত্রে পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো সেক্ষেত্রে তোমরা যা যারা পরীক্ষা দিয়েছো বা যা যারা icds পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, তোমরা যা যারা উত্তর 24 পরগনা জেলা থেকে পরীক্ষা দিলে আজকেই 25শে আগস্ট 2024 তারিখে তোমাদের যে প্রশ্নপত্র সেটা কিন্তু জমা নিয়ে নিয়েছে। তো যে কারণে তোমরা প্রশ্নপত্র বাড়িতে নিয়ে আসতে পারোনি। তো সেজন্য তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, কি কি প্রশ্ন এসেছিল সবাই কমেন্ট করে জানাও। সঠিক উত্তরগুলো সঙ্গে সঙ্গে কমেন্টে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমরা পরীক্ষাতে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও। যার যতগুলো মনে রয়েছে অবশ্য কমেন্টে জানাও। সেই প্রশ্নগুলো সঠিক উত্তর কি কি হবে সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে কে কতগুলো সঠিক উত্তর করতে পেরেছো। এবং তার সাথে সাথে তোমরা যদি প্রত্যেকেই একটি করে কমেন্ট করে প্রশ্নগুলো শেয়ার করো তাহলে আশা করি বেশিরভাগ প্রশ্নই কিন্তু তোমরা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নের উত্তর কোনটি হবে। এবং তার সাথে সাথে যা যারা অন্যান্য জেলা থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরও কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে যে বর্তমানে কী রকমের প্রশ্ন আসছে বা কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে সেই সম্পর্কিত তথ্যগুলো তারা কিন্তু জানতে পারবে। তো সেক্ষেত্রে যা যারা উত্তর 24 পরগনা জেলা থেকে পরীক্ষা দিলে তারা অবশ্য কমেন্টে জানাও রচনাতে কী কী প্রশ্ন এসেছিল, তার সাথে সাথে বাকি সাবজেক্টগুলিতে কী কী প্রশ্ন এসেছিল সেগুলো অবশ্য কমেন্টে জানাও। তো সেক্ষেত্রে তোমাদেরও সুবিধা হয়ে যাবে এবং বাকি জেলা থেকে যা যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরও কিন্তু সুবিধা হয়ে যাবে। এবং আমি তোমাদের সঙ্গে সঙ্গে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো যে সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর কী কী হবে সেগুলো। এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, উত্তর 24 পরগনা জেলাতে এটা কিন্তু প্রথম ফেজে পরীক্ষা হলো, দ্বিতীয় ফেজে আরও একটি পরীক্ষা হবে। যাদের অ্যাপ্লিকেশন বর্তমানে চলছে বা কিছুদিন আগে শুরু হয়েছে, সেই অ্যাপ্লিকেশনের পরীক্ষাও কিন্তু কিছুদিন পরেই হবে। তো সেক্ষেত্রে উত্তর 24 পরগনা জেলাতে দুটি ধাপে রিক্রুটমেন্ট চলছে, একটির পরীক্ষা কমপ্লিট হলো, আরও একটি পরীক্ষা কিন্তু কিছুদিন পরেই হবে। এবং এছাড়াও বিভিন্ন জেলাতে পরীক্ষার ডেট কিন্তু আউট হয়ে গেছে, যেখানে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, এই সমস্ত জেলাগুলিতে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। আগামী বাঁকুড়া জেলাতেও পরীক্ষা হবে, মালদা জেলাতেও পরীক্ষা হবে এবং আরও বিভিন্ন যে সমস্ত রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, এই সমস্ত জেলাগুলিতে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং কমপ্লিট হয়ে গেছে কিছু জেলাতে। তো সেক্ষেত্রে প্রত্যেকটি জেলাতেই পরীক্ষা হবে খুব শীঘ্রই। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও এবং তার সাথে সাথে যে সমস্ত প্রশ্নগুলো এই ভিডিওর কমেন্টে রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে। তার কারণ হচ্ছে জেলাগুলো আলাদা, কিন্তু পরীক্ষার ধরন একই রকমের হয়, অর্থাৎ এক একটি জেলার যে পরীক্ষায় প্রশ্নগুলো আসে সেগুলো প্রত্যেকটি জেলার জন্যই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে যারা icds পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ বিভিন্ন জেলা থেকে, তারা যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলি এবং সেই প্রশ্ন সম্পর্কিত আরও বিভিন্ন যে সমস্ত প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো সেই জন্য যারা উত্তর 24 পরগনা জেলা থেকে পরীক্ষা দিলে আজকেই, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানাও কি কি প্রশ্ন এসেছিল, সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তরগুলো আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি।